এবার দেখেন আজকের ক্লাসে ইন্টারেস্টিং যে বিষয়গুলো আছে, যে আমরা মোবাইল ফোন ব্যবহার করি ঘন্টা মানে সারাদিনে না হলে অন্তত 5 ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করেন না আপনারা? কি বলেন, ঘুরে ফিরে মোবাইল ফোন ব্যবহার করি না আমরা সবাই? এখন তো ক্লাস করেন, ক্লাসই তো করেন 4 ঘন্টা,
জি ভাই।
অন্তত 5 ঘন্টা তো মোবাইল ব্যবহার করি। কিন্তু ড্রাইভিং করার সময় মোবাইল ফোন ব্যবহার করবেন?
জি না ভাই।
করবেন না। কেন করবেন না সেটা দেখাই দিই, তাহলে আপনারা আর কখনো করবেন না। যেমন ধরেন এই যে ভদ্র মহিলা সেলফি তুলতেছে, এখন এটা যদি থামানো অবস্থা হয় ঠিক আছে, কিন্তু চলন্ত অবস্থায় ঠিক হবে বলেন তো?
জি না।
চলন্ত অবস্থায় তার চোখ কিন্তু ক্যামেরার মধ্যে, তার চোখ কিন্তু সামনেও না পিছনেও না। সেক্ষেত্রে এই মোবাইল ফোনের কারণে আমরা অমনোযোগী হই। ধরেন আপনার মোবাইলে একটা মেসেজ আসলো, SMS, আপনি মেসেজ পড়তেছেন, যখন আপনি মেসেজ পড়বেন আপনার চোখ কিন্তু স্ক্রিনে, আপনার চোখ কি সামনে?
জি না স্যার।
না। ধরেন কেউ সিগারেট খায়, দেখেন যে একটা সিগারেট খাইতেছে তার চোখ কোন দিকে, আগুনের দিকে না নাকি সামনের দিকে?
আগুনের দিকে।
আগুনের দিকে। তার মানে মনোযোগ কি নষ্ট হয়েছে না?
জি স্যার।
এই মনোযোগকে বলা হয় distrazione, মানে la distrazione del conducente può essere causata dalla accensione di una sigaretta। একজন ড্রাইভার অমনোযোগী হতে পারে যখন সে সিগারেট ধরায়, সিগারেট জ্বালানোর কারণে অমনোযোগী হতে পারে। Vero. Cigarette, mobile, radio বা গুগল ম্যাপ এগুলোর জন্য অমনোযোগী হতে পারে। La distrazione del conducente può essere causata dalla accensione del cellulare, mobile ফোনের কারণে অমনোযোগী হতে পারে। Vero. La distrazione del conducente può essere causata dalla accensione di una sigaretta, সিগারেটের কারণে অমনোযোগী হতে পারে। Vero. La distrazione del conducente può essere causata dalla, আচ্ছা একই বার ঢুকছে, falso, è vero. La distrazione del conducente può essere causata dalla ricerca dei comandi della radio di altri apparecchi elettronici. একজন ড্রাইভার গাড়ির মধ্যে যখন মানে মোবাইল, রেডিও বা ইলেকট্রিক ডিভাইস যখন সে মানে খুঁজবে, তার কারণেও সে অমনোযোগী হতে পারে। তারপরে দেখেন এখানে আছে la distanza di sicurezza commisurata anche al limite di velocità riportato sul retro del veicolo che si precede। এবার দেখেন রেট্রো, আজকে সূত্র দেখাইছিলাম রেট্রো।
জি ফালসো।
জি স্যার।
রেট্রো শব্দের অর্থ হলো পিছনের গাড়ি। বলতেছে আপনার পিছনে যে গাড়ি সামনে আগায় তার সাথে আপনি দূরত্ব সীমা বজায় রাখবেন। পিছনের গাড়ির সাথে দূরত্ব রাখবেন নাকি সামনের গাড়ির সাথে?
সামনের গাড়ি।
এখানে বলছে রেট্রো, এই রেট্রো বলার কারণে ফালসো। রেট্রো মানে পিছনে। Sul retro del veicolo che si precede, যে গাড়ি আপনার পিছনে আছে তার সাথে, falso। La distanza di sicurezza è una distanza fissa, বলতেছে দূরত্ব সীমা হচ্ছে একটা নির্দিষ্ট সীমা। দূরত্ব সীমা কি নির্দিষ্ট সীমা?
না, নির্দিষ্ট না, অনির্দিষ্ট, ডিপেন্ড করে, গতির উপরে ডিপেন্ড করে, রাস্তার উপরে ডিপেন্ড করে। Falso. La distanza di sicurezza si deve rispettare al di sopra di una certa velocità. বলতেছে দূরত্ব সীমা বজায় রাখবেন একটা নির্দিষ্ট গতিতে গাড়ি চালানোর পরে। দূরত্ব সীমা বজায় রাখতে হবে সব সময়, sempre। আর কুইজ বলছে sopra di una certa velocità, মানে একটা নির্দিষ্ট গতির উপরে যাওয়ার পরে তারপর আপনি ডিস্টেন্স রাখবেন। এটা অযৌক্তিক কথা। আপনি দূরত্ব রাখবেন সব সময় একরকম, কিন্তু গতি বাড়ানোর পরে ডিস্টেন্স রাখবেন, এই কথাটা ভুল, falso।